গুড ইভিনিং বন্ধুরা, চলে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে।
গুড ইভিনিং.
তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
কুচুমা, কুচুমা তুমি বলো
বলে দাও গুড ইভিনিং বলে দাও।
হ্যালো বন্ধুরা, বলে দাও কেমন আছো?
আজ
আছো? হুম, এই তো
আজকে এখান থেকেই ব্লগটা আজকে স্টার্ট করছি। চলো কি কি করছি রাত্রি পর্যন্ত। চলো তাহলে আমরা সন্ধ্যে টিফিনটা করে নিই। সন্ধ্যে টিফিনে চা করবো এখন। চলো চা করতে তাহলে। চায় জল বসিয়ে দিলাম, চাটা সব ধুয়ে নিচ্ছি।
পুরো জল ফুটেছে।
জল ফুটছে, আমি এখন চিনি দিয়ে দেবো।
Love you. মা কি দিল এটাতে জলে? মা কি করছে এটা? পাপা মা। হুম,
আচ্ছা রেডি। চলো টিফিনটা করে নিই তাহলে, চা বিস্কুট। গুনগুন খেলা করছে, আমি যাবো এখন রান্না করতে। চলো রান্না করে নিই। আজকে ডিনারে করব সুজির ছিলা। আমি সুজি আর হচ্ছে দই দিয়ে জলে আগে থেকে ভিজিয়ে রেখেছি। এখন তার জন্য সুজি সুজির ছিলা করতে যে যে সবজিগুলো দেবো আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ, গাজর, লঙ্কা আর হচ্ছে বিট। আমি চপারে এগুলো দিয়ে চপ করে নেবো।
গুনগুনও চপ করছে।
আমার সবজিগুলো চপিং হয়ে গেছে। সুজি ছিলা করার জন্য আমি সুজি আর দই আর জল দিয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন আমি হচ্ছে মিক্সিতে জারে একটু পেস্ট করে নেব। সুজি ছিলার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি একটু থেকে পাতলা করতে হবে।
এইরকম হচ্ছে ঘনত্বটা এরকম হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। এরকম পরিমাণ আমি বেকিং সোডা এখানে দিয়ে দেবো। বেকিং সোডা মানে যখন এটা এই ছেলাটা করতে তেল লাগবে না, শুধু প্রথমবার একটু জাস্ট দেবো একটুখানি অল্প পরিমাণ, ব্যাস, আর পরে আর তেল দেবো না। সবজি ছাড়া আমি প্রথমটা করে নেবো, তারপর আবার সবজি মিক্সড করে করবো। ব্যাস অল্প পরিমাণেই দেবো, আর দেবো না। বাবা সরো, এটা আর কিছু করবো না, এবার ঢেকে দেবো এটা। এটা এটা খুব তাড়াতাড়ি হয়, তুমি সকালবেলা মন করলে এটা সকালবেলায় করতে পারো। আর একটু হবে, এটা এটা ফুলে গেছে। এটা না উল্টালেও হবে, তো উল্টিয়ে একবার ওই পিঠ ভাজলেও পরোটার মতো ভাজা হবে। যদি ভাবো যে না এক পিঠই ভাজবে সেটাও হবে।
উঠে যাব।
আমি একটু উল্টিয়ে দিলাম।
ভিজা, আরে ভিজা।
হুম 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 ব্যাস আমি এবার তুলে নেবো, হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে সব সবজিগুলো মিক্সড করে দেবো, আর কোনো রকম তেল দেবো না, এমনি ভেজে নেবো। ঢাকা দিয়ে দেবো, সবজি ছাড়া। আর একটু হবে। এটা খেতে দারুণ হয়, তোমরা একটু করে দেখবে, খুব ভালো লাগবে দেখবে খেতে। কি দারুণ ফুলেছে দেখো। এটা না উল্টানো হয়, আমি জাস্ট একটু উল্টে নিলাম।
বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে এটা খেতে বেশ। এর পরেরটা দিয়ে দিলাম, আবার একটা ওরকমভাবেই। মা দাঁড়া দাঁড়া, ঠান্ডা হোক দিচ্ছি বাবা, ঢাকা দিয়েই ভাজতে হবে। গরম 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 গরম, মা দাঁড়া দাঁড়া দাঁড়া। আর একটা দিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর সফট হয়েছে। এরকম করে আমি একটা একটা করে সবগুলো ভেজে নেবো। সুজির ছিলাগুলো সব হয়ে গেছে, সুজির ছিলার সঙ্গে সস পরিবেশন করছি। চলো তাহলে আমরা এবার ডিনারটা করে নিই। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের মতো vlogটা এখানেই শেষ করছি। যদি vlogটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর এবং অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো গুড নাইট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
বাই।
বাই।